জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিত ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 19শে কার্তিক 1432 বঙ্গাব্দ এবং 6ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 49 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 54 মিনিটে। প্রতিপদ স্থায়ী থাকছে সন্ধ্যে 4টা 46 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র সকাল 8টা 37 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টত্রীয় বিংশতি শুক্রের দশা। সকাল 8টা 37 মিনিট পর রাক্ষসগণ অষ্টত্রীয় বিংশতি রবির দশা। দুপুর 2টো 12 মিনিট পর বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শুদ্ধবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। সকাল 8টা 37 মিনিট পর দ্বিপাদ দোষ, সন্ধ্যা 4টা 46 মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা নেই। শুভকর্ম সকাল 9টা 52 মিনিট পরে এবং দুপুর 2টো 8টার মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। এই দিন গোস্বামী মতে চন্দ্রামাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত আরম্ভ, নবদ্বীপে ভাঙা রাস ও বিবিধ দেবদেবীর প্রতিমা বিসর্জন এবং শোভাযাত্রা ও উৎসব। এই দিন স্বর্গীয় শ্রী মোহনলাল দণ্ডপাটের আবির্ভাব দিবস 19শে কার্তিক 1355 সন এবং ইংরেজি 4ঠা নভেম্বর 1948 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী প্রতিপদে কুমড়ো খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।